ভাই দেখেন তো, এই যে মিগ মারছিলাম ভার্টিক্যাল।
ভার্টিক্যাল পজিশনে মারছেন,
হ্যাঁ।
ভার্টিক্যাল পজিশনে মারছেন তো মোটামুটি ভালো হয়েছে। আপনার লেয়ার কিন্তু এই যে দেখছেন এক লেভেল হয়নি, এই যে তিনটা লেয়ার আছে না, তিনটা লেভেল যদি আপনার লেভেল করতে হয় তাহলে আপনার কি করতে হবে জানেন?
হুম।
আপনার একটা উপরে আরেকটা উঠাইতে হবে। আর উঠাইতে হইলে আপনার যদি লেভেল পানির মতন ফিনিশিং আনতে হয় তাহলে আপনার ওয়্যারের সংখ্যাটা আর একটু কমাইতে হবে আর কারেন্টটা একটু বাড়াইতে হবে। যদি কারেন্টের সংখ্যাটা যদি আর একটু বাড়াই দিতেন, ঠিক আছে, আর এই যে মিগের ওয়্যারটা যদি এর উপরে আর একটু উঠাই দিতেন তাহলে আপনার তিনটা লেভেল হইতো, অ্যাডজাস্ট হইতো।
হুম।
আর এই যে মারছেন, এই যে লেয়ার দেখছেন, এই সাইডে কিন্তু অনেকটা ছড়ানো আর এই সাইডে চাইপে গেছে, এটা লেয়ারটা আরো ই করতে হবে, বুঝছেন?
একটা
তো মারার সময় আগে সবসময় জন্য ওয়্যার আর কারেন্ট আর কোল্ডিং মতন সেম এক ক্যাটাগরিতে আপনার ভোল্টেজ মিলাইতে হবে। ভোল্টেজ মিলিয়ে তাহলে আপনার এইগুলো সুন্দর হবে, বুঝছেন? তো এইগুলোর আগে ফলো করবেন, যদি আপনার যদি ফলো করেন তাহলে আপনার কাজ সুন্দর হবে।
জি।
এই যে একটা মারছে দেখছেন, এটাও একই সিস্টেম, এই যে ক্রস খাইছে, এটারও কি এই যে এটা তো কোনো রকম একটু মেলছে, এই যে কোনো রকম মেলছে, কিন্তু আপনার এটা কি গন্ত, আপনার এটা এক লেভেল হয় না। ওয়েল্ডিং এর বুক তিনোটা কি গন্ত এরকম লেভেল হবে, কিন্তু মাঝখানে যদি এরকম খাল থাকে, এই যে এই যে খাল, এই যে দেখছেন মাঝখানে এই যে পুরো একটা গর্তর একটা কি ট্রেন লাইনে এনে রয়ে গেছে, এই যে ট্রেন লাইন, এই যে দেখছেন, এই ট্রেন লাইন থাকা যাবে না, এই ট্রেন লাইন ঠিক করতে হবে।
গ্যাপ হয়ে গেছে। হুম।
তো যারাই আপনারা কাজ করবেন এই ওয়েল্ডিং এর কিন্তু থিওরি অনুযায়ী কাজ করবেন। এটা আপনার কি বলতো খরচ, এটা আপনার খরচ, এটা আপনার জব ফেল, বুঝছেন? জব সুন্দর করে মারেন, জব সুন্দর করে মারার চেষ্টা করবেন, ওয়েল্ডিং এর থিওরি অনুযায়ী কাজ করেন, থিওরি অনুযায়ী কাজ করলে ওয়েল্ডিং কিন্তু সুন্দর হবে।
জি।
আপনার নিজের মন করার মতন মারলে ওয়েল্ডিং এর ভোল্টেজ আপ ডাউন করলে এগুলো আগে ঠিক করতে হবে। কারেন্টের মেন হলো ভলিউম, সর্বপ্রথম কারেন্ট সেটিং, তারপরে পজিশন, তারপরে থিওরি অনুযায়ী কাজ করা।
কাজ করে
আপনার এই যে দেখছেন এটার কিন্তু হাইটও কিন্তু বেশি আছে, এই ওয়েল্ডিং এর হাইটটাও বেশি, ফোর এম এম কি ফাইভ এম এম আছে। একটা ওয়েল্ডিং এর হাইট কত এম এম?
সর্বোচ্চ থ্রি আমি।
সর্বোচ্চ থ্রি এম এম। সর্বোচ্চ থ্রি এম এম করতে গেলে আপনার তাহলে ফিল্ম প্যাচটা আপনার কমায় রাখতে হবে, ফিল্মে কমসে কম এক থেকে দুই এম এম ডাউন রাখবেন।
হুম।
মিগি ওয়েল্ডিং এর ক্ষেত্রে আপনি দুই এম এমও যদি ডাউন রাখেন কোনো সমস্যা নাই, আর ওয়েল্ডিং এর জন্য দুই এম এম ডাউন রাখলে ওটা সমস্যা আছে, কিন্তু মিগ ওয়েল্ডিং এর জন্য দুই এম এম রাখলে এই ওয়েল্ডিংটা মিগ ওয়েল্ডিংটা কিন্তু ফলে বেশি, সব ওয়েল্ডিং এর থেকে কিন্তু আপনার মিগ ওয়েল্ডিংটা ফলে বেশি।
বলে বেশি। হুম।
তো সেই ক্ষেত্রে যদি আপনার ডাউন রাখেন কোনো সমস্যা নেই দুই এম এম, তখন ওটা আপনার ফুলে কিন্তু আপনার এক এম এম দুই এম এম উঠতে আপনার ওই জবটা কিন্তু পাস হওয়ার সম্ভব থাকে বেশি, বুঝতে পারছেন?
জি।
তো এই অনুযায়ী কাজ করবেন।